প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আমরা প্রায়ই জীবনের নানা সমস্যায়, বিপদে বা পরীক্ষার সময় অনুভব করি যে আমরা একা। মনে হয় কেউ নেই যে আমাদের সাহায্য করবে, কেউ নেই যে আমাদের পাশে দাঁড়াবে। হঠাৎ যখন পরিস্থিতি কঠিন হয়ে ওঠে, তখন ভয়, দুশ্চিন্তা ও হতাশা আমাদের ঘিরে ধরে। কিন্তু বাস্তবতা হল, যারা আল্লাহর প্রিয়, তাদের জন্য আল্লাহ নিজেই পাহাড়ের মতো রক্ষা কবচ হয়ে দাঁড়ান। আল্লাহ কখনো আমাদের একা ছেড়ে যান না। তিনি এমন এক পাহাড়ের মতো যা আমাদের চারপাশে অদৃশ্যভাবে ঘেরা থাকে। বিপদে আমরা যতই দুর্বল মনে করি, আল্লাহর সাহায্য সেই মুহূর্তে এসে আমাদের স্থিরতা, ধৈর্য এবং সমাধান প্রদান করে। এটি হয়তো আমরা সরাসরি দেখতে পাই না, কিন্তু ছোট ছোট চমকপ্রদ ঘটনা, হঠাৎ সাহায্য এবং সময়মতো সমাধান আমাদের জানায় আল্লাহ আমাদের সঙ্গে আছেন। বন্ধুরা, আজকের ভিডিও জুড়ে আমরা দেখব কিভাবে আল্লাহ তার প্রিয়দের রক্ষা করেন। কখনো কখনো তা হয় অদৃশ্য সুরক্ষার মাধ্যমে, কখনো কখনো মানুষের মাধ্যমে বা হঠাৎ জীবনের পরিস্থিতি পরিবর্তনের মাধ্যমে। আমরা শিখব সেই সংকেতগুলো চিনতে যা আমাদের জানায় আমরা আল্লাহর চোখে প্রিয়। ধৈর্য, বিশ্বাস, অন্তর্দৃষ্টি এবং কৃতজ্ঞতার মাধ্যমে আমরা এই রহমতকে আরও স্পষ্টভাবে অনুভব করতে পারি। প্রিয় বন্ধু, মনে রাখুন, আপনি যদি আজ একা অনুভব করছেন, হতাশা বা বিপদের মুখোমুখি হচ্ছেন, তা মানে আপনি আল্লাহর চোখে প্রিয় নন এমন নয়, বরং এটি হতে পারে আল্লাহর রহমত ও পাহাড়ের মতো সুরক্ষার পরীক্ষা। আপনার বিশ্বাস ও ধৈর্যই আপনাকে সেই পাহাড়ের কাছে নিয়ে যাবে যেখানে আপনি কখনো একা নন। এক, আল্লাহর ভালোবাসার মানে। আল্লাহর ভালোবাসা সাধারণ মানুষের ভালোবাসার মতো নয়। মানুষের ভালোবাসা প্রায়শই শর্তসাপেক্ষ, সীমাবদ্ধ এবং পরিবর্তনশীল হয়, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী, নিঃশর্ত এবং পূর্ণ রহমত দিয়ে ভরা। এটি এমন এক সম্পর্ক যেখানে আল্লাহ আমাদের জীবনের প্রতিটি দিক থেকে রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করেন। কোরআনে আল্লাহ বলেন, ওয়াত্তাকুন নার আল্লাতি উইদ্দাত লিল কাফিরিন, সূরা আল ইমরান আয়াত একশো একত্রিশ। যারা আল্লাহর প্রিয় হন, তারা কেবল দুনিয়ার সুখী পান না, বরং তারা জীবনের গভীর পরীক্ষায়ও শান্তি, ধৈর্য এবং অন্তর্দৃষ্টি লাভ করেন। বিপদ, চ্যালেঞ্জ বা অনিশ্চয়তার মুখোমুখি হলেও তারা কখনো ভেঙে পড়েন না। এটি সেই ভালোবাসার প্রমাণ যা মানুষের চোখে অদৃশ্য, কিন্তু হৃদয়ে অনুভূত হয়। আল্লাহর ভালোবাসা আমাদের জীবনে এক অদৃশ্য পাহাড়ের মতো কাজ করে। যখন আমরা কষ্ট, সংকট বা হতাশায় ঘিরে থাকি, তখনও সেই পাহাড় আমাদের রক্ষা করে, স্থির রাখে এবং আমাদের এগিয়ে যেতে শক্তি দেয়। এটি এমন এক রক্ষা যা আমরা কখনো সরাসরি দেখতে পাই না, কিন্তু আমাদের অনুভূতিতে স্পষ্ট হয়। আল্লাহর ভালোবাসার মাধ্যমে আমরা শিখি ধৈর্য, ধ্যান এবং আত্মবিশ্বাসের মানে। আমরা বুঝি যে ব্যক্তি আল্লাহর প্রিয়, তার প্রতি বিপদ শুধুই একটি পরীক্ষা যা তাকে আরও শক্তিশালী এবং পরিপূর্ণ করে তোলে। সুতরাং আল্লাহর ভালোবাসা মানে কেবল দয়া বা প্রিয় হওয়া নয়, এটি এক অদৃশ্য পাহাড়ের মতো শক্তিশালী সুরক্ষা যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমাদের পাশে থাকে। এই ভালোবাসা আমাদের জন্য আশ্রয়, শক্তি এবং শান্তির মূল।
দুই, আল্লাহ নিজেই রক্ষা কবচ হন।
জীবনের পথে আমরা প্রায়শই এমন সময়ের মুখোমুখি হই যখন বড় বিপদ, দুশ্চিন্তা বা চ্যালেঞ্জ আমাদের ঘিরে ধরে। অনেক সময় মনে হয় কেউ নেই যে আমাদের সাহায্য করবে, কেউ নেই যে পাশে দাঁড়াবে। কিন্তু যারা আল্লাহর প্রিয়, তাদের জন্যে আল্লাহ নিজেই পাহাড়ের মতো রক্ষা কবচ হয়ে দাঁড়ান। যখন মানুষ বিপদে পড়ে এবং সবাই সাহায্য করতে ব্যর্থ হয়, তখনও আল্লাহ তার প্রিয়দের ছেড়ে যান না। তিনি এমন এক অদৃশ্য শক্তি হয়ে উপস্থিত হন যা আমাদের স্থির রাখে, আমাদের সাহস দেয় এবং আমাদের জীবনের প্রতিটি পরিস্থিতিতে সমাধান বের করে দেয়। উদাহরণস্বরূপ, একটি মুমিন যখন তার জীবনের গুরুত্বপূর্ণ পরীক্ষার মুখোমুখি হয় এবং প্রিয় মানুষ বা বন্ধুদের থেকে সাহায্য আশা করে, তখন হঠাৎ একটি অদৃশ্য শক্তি তাকে স্থির রাখে। সেই ধৈর্য ও স্থিরতা আসলে আল্লাহর সরাসরি সাহায্য এবং পাহাড়ের মতো রক্ষা। একজন বাবা বা মা যখন তাদের সন্তানকে বিপদ থেকে রক্ষা করতে ব্যর্থ হন, তখনও আল্লাহ নিজেই সেই সন্তানকে রক্ষা করেন। হঠাৎ এমন সমাধান আসে যা কাকতালীয় মনে হলেও আসলে এটি আল্লাহর দয়া ও সুরক্ষা। কুরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস-সাবিরিন। অর্থাৎ হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশো তিপান্ন। এই আয়াত স্পষ্টভাবে দেখায় যে আল্লাহ তার প্রিয়দের বিপদ থেকে নিজেই রক্ষা করেন। আমাদের বিশ্বাস, ধৈর্য এবং প্রার্থনার মাধ্যমে আমরা এই পাহাড়ের মতো রক্ষা আরও স্পষ্টভাবে অনুভব করতে পারি। সুতরাং জীবনের প্রতিটি সংকটে মনে রাখুন, যদি আপনি আল্লাহর প্রিয় হন, আপনি কখনও একা নন। আপনার পাশে সেই শক্তি রয়েছেন যিনি আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি বিপদ এবং প্রতিটি পরীক্ষায় আপনাকে রক্ষা করছেন। তিন, বিপদ ও পরীক্ষার মধ্যেও ভালোবাসা। আল্লাহর ভালোবাসার একটি অদ্ভুত ও গভীর দিক হল, তিনি যাদের ভালোবাসেন তাদের জীবনে পরীক্ষা দেন। আমাদের মধ্যে অনেকেই ভাবি, যদি আল্লাহ আমাকে সত্যিই ভালোবাসতেন তাহলে তিনি কেন আমার জীবনের সমস্যা ও কষ্ট আনবেন? কিন্তু মনে রাখুন, একটি পাহাড় কখনো সরল হয় না। সে শক্ত, কঠিন এবং অনেক সময় অপ্রত্যাশিত। ঠিক তেমনই আল্লাহর পরীক্ষা আমাদের জন্য এক অদৃশ্য পাহাড়ের মতো শক্তিশালী রক্ষা, যা আমাদের আত্মাকে দৃঢ় ও পরিপূর্ণ করে তোলে। ইতিহাসে আমরা অনেক মহান ব্যক্তির জীবনে এই সত্যটি দেখতে পাই। উদাহরণস্বরূপ, ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম আল্লাহর অত্যন্ত প্রিয় ছিলেন, কিন্তু সন্তানের ত্যাগের পরীক্ষা দিয়ে আল্লাহ তার ধৈর্য, বিশ্বাস ও আনুগত্য আরও দৃঢ় করে তুলেছিলেন। নূহ আলাহি ওয়াসাল্লাম বিপদ, ত্যাগ এবং অবজ্ঞার মধ্যে দিয়ে আল্লাহর ধৈর্য ও স্থিতিশীলতার পরীক্ষা দিয়েছিলেন। এছাড়াও আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে প্রতিটি বিপদ, চ্যালেঞ্জ এবং আক্রমণও আল্লাহর প্রেম ও পাহাড়ের মতো রক্ষার নিদর্শন।
এই উদাহরণগুলো আমাদের শেখায়, যারা আল্লাহর প্রিয় তাদের জীবনে সমস্যা বা বিপদ আসে, কিন্তু তা কখনো তাদের ক্ষতি করে না, বরং সেই বিপদই তাদের শক্তি, স্থিতি এবং ধৈর্য বৃদ্ধিতে সহায়তা করে। আমরা যদি এই বিপদগুলোকে আল্লাহর ভালোবাসার নিদর্শন হিসেবে গ্রহণ করি, তবে জীবনকে আরও ভালোভাবে বুঝতে পারি। বিপদ কখনোই আল্লাহর বিরক্তি বা ক্রোধের প্রমাণ নয়, বরং এটি তার রহমতের অংশ, যা আমাদের আত্মাকে পরিপূর্ণ এবং আমাদের সম্পর্ককে আল্লাহর সঙ্গে আরও দৃঢ় করে। যে ব্যক্তি আল্লাহর প্রিয়, সে বিপদ ও পরীক্ষার মাঝেও শান্তি, বিশ্বাস ও দৃঢ়তা অনুভব করে। সুতরাং মনে রাখুন, যদি আপনি আল্লাহর প্রিয় হন, তবে যে কোনো পরীক্ষা বা বিপদ আপনাকে ভেঙে ফেলতে পারবে না, বরং সেটি আপনাকে শক্তিশালী করে এবং আল্লাহর পাহাড়ের মতো রক্ষা আপনার প্রতিটি পদক্ষেপে আপনাকে ঘিরে রাখে।
চার, অদৃশ্য সুরক্ষা। যারা আল্লাহর প্রিয়, তারা প্রায়শই এমন কিছু অভিজ্ঞতা অনুভব করেন যা বোঝা যায় না। এগুলো হলো অদৃশ্য সুরক্ষা, যা কেবল সৌভাগ্যের ফল নয়, বরং আল্লাহর সরাসরি পাহারার মতো রক্ষা। এই সুরক্ষা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে অনাহুতভাবে উপস্থিত থাকে, এমনভাবে যে আমরা প্রায়শই তা চিনতেই পারি না। এই অদৃশ্য সুরক্ষার কিছু লক্ষণ স্পষ্টভাবে দেখা যায়। প্রথমত, বিপদের মুহূর্তে হঠাৎ কোনো সমাধান দেখা দেয়। আমরা যখন মনে করি আর কোনো উপায় নেই, তখন হঠাৎ একটি পথ খোলা হয় যা আমাদের আশ্চর্য করে। দ্বিতীয়ত, খারাপ পরিস্থিতি হঠাৎ ভালোভাবে সমাধান হয়। আমাদের সমস্যা যত বড় মনে হয়, আল্লাহ সেই সমস্যা এমনভাবে সমাধান করেন যেন আমরা বুঝতে পারি এটি একমাত্র তার সাহায্য। তৃতীয়ত, মানুষ বা পরিস্থিতি ঠিক সময়ে সাহায্য আসে। কখনো কখনো আমরা বুঝতে পারি না কোথা থেকে বা কিভাবে সমাধান এসেছে, কিন্তু পরে দেখা যায় সঠিক সময়ে সঠিক মানুষ বা ঘটনা আমাদের সাহায্য করেছে। এটি কোনো কাকতালীয়তা নয়, বরং আল্লাহর অদৃশ্য পাহারার মতো সুরক্ষা। যারা আল্লাহর প্রিয়, তাদের জীবন একটি অদৃশ্য পাহাড় দ্বারা ঘেরা থাকে। বিপদ ও সমস্যার মাঝেও তারা নিরাপদ থাকেন। আল্লাহ তাদের প্রতিটি কোণে রক্ষা প্রদান করেন, শারীরিক, মানসিক ও আত্মিকভাবে। এই সুরক্ষা কখনো দৃশ্যমান হয় না, তবু তা তাদের অনুভূতিতে স্পষ্ট। সুতরাং যখন জীবনের পথে হঠাৎ বিপদ বা অনিশ্চয়তার মুখোমুখি হই, মনে রাখুন আপনি কখনো একা নন। আল্লাহ আপনার পাশে রয়েছেন, আপনাকে পাহাড়ের মতো শক্তি ও রক্ষা দিয়ে ঘিরে রেখেছেন। এই অদৃশ্য সুরক্ষা আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের হৃদয়ে শান্তি ও স্থিতি নিয়ে আসে। পাঁচ, বিপদে ধৈর্য ধরা, পাহাড়ের মতো শক্তি। যারা আল্লাহর প্রিয়, তাদের জীবনে ধৈর্য একটি বড় চিহ্ন। ধৈর্য শুধু কোনো সময় কষ্ট সহ্য করার নাম নয়, এটি হল বিশ্বাস, আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসার পরিচায়ক। আল্লাহ জানেন, যিনি ধৈর্য ধারণ করতে পারেন, তিনি তার ওপর নিজের পাহাড়ের মতো রক্ষা স্থাপন করবেন।
হাদিসে এসেছে, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে কোনো বিপদে একা রাখেন না। সহি মুসলিম। ধৈর্যশীল ব্যক্তি জীবনের প্রতিটি বিপদ, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি অপ্রত্যাশিত পরিস্থিতিতে স্থির থাকে। তার অন্তরে অদ্ভুত শান্তি এবং দৃঢ়তা তৈরি হয়। বিপদের সময় তার মনোবল ভেঙে পড়ে না, বরং তার বিশ্বাস আল্লাহর প্রতি আরও দৃঢ় হয়। ধৈর্য শুধু শারীরিক বা মানসিক স্থিতি নয়, এটি হল আত্মার শক্তি যা আমাদের জীবনের পাহাড়ের মতো কঠিন পরিস্থিতিতে আমাদের নিরাপদ রাখে। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আল্লাহ আমাদের হৃদয়ে সাহস এবং প্রয়োজনীয় শক্তি প্রেরণ করেন। বিপদ ও সমস্যার মাঝে আমাদের দৃঢ় থাকা, এটাই আল্লাহর কাছে প্রিয়। একজন ধৈর্যশীল মানুষ জীবনের প্রতিটি বিপদকে আল্লাহর রহমত হিসাবে গ্রহণ করতে শেখে। সে জানে প্রতিটি পরীক্ষা তার জন্য এক শিক্ষার পথ এবং প্রতিটি সমস্যা তার আত্মাকে পরিপূর্ণ করার সুযোগ। ধৈর্য আমাদের আত্মাকে আল্লাহর পাহাড়ের মতো শক্তিশালী করে তোলে। সুতরাং মনে রাখুন, আপনি যদি আল্লাহর প্রিয় হন, তাহলে প্রতিটি বিপদ, প্রতিটি কষ্ট এবং প্রতিটি পরীক্ষা আল্লাহর পাহাড়ের মতো রক্ষা। আপনার ধৈর্যই সেই পাহাড়কে আরও দৃঢ় করে এবং আল্লাহর আশীর্বাদ আপনার প্রতিটি পদক্ষেপে প্রেরণা যোগায়।
ছয়, আল্লাহর পাহাড় অন্তর্দৃষ্টির মাধ্যমে। যারা আল্লাহর প্রিয়, তাদের জীবনে আল্লাহ একটি বিশেষ রহমত দেন, অন্তর্দৃষ্টি এবং সচেতনতা। এটি এক ধরনের অদৃশ্য পাহাড়ের মতো রক্ষা, যা ব্যক্তিকে বিপদ, প্রতারণা এবং অনিশ্চয়তার মধ্যেও সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করে। আল্লাহ এই অন্তর্দৃষ্টি তার প্রিয়দের মাঝে অদৃশ্যভাবে স্থাপন করেন, যেন তারা জীবনযাত্রায় স্থিরতা ও নিরাপত্তা অনুভব করতে পারে। উদাহরণস্বরূপ, কখনো কখনো আমরা হঠাৎ বুঝতে পারি কোন পথে এগোনো উচিত। কোনো বড় সিদ্ধান্তের সময় আমাদের অন্তরে এমন একটি সংকেত আসে যা আমাদের সঠিক পথ নির্দেশ করে। এটি কেবল কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর দেওয়া অন্তর্দৃষ্টি, যা আমাদের জীবনের পাহাড়ের মতো রক্ষা। অন্য একটি দিক হল বিপদ বা প্রতারণা থেকে নিজেকে সুরক্ষিত রাখার সচেতনতা। আল্লাহ যাদের প্রিয়, তাদের মধ্যে একটি প্রাকৃতিক সচেতনতা তৈরি হয়, যেখানে তারা বুঝতে পারে কাকে বিশ্বাস করা যায় এবং কোন পরিস্থিতি বিপজ্জনক। এই সচেতনতা জীবনের ঝুঁকি কমায় এবং আমাদের নিরাপদ রাখে। এছাড়াও মানুষের মনোভাব বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। আমরা হঠাৎ বুঝতে পারি যে কোন ব্যক্তি সৎ, কোন ব্যক্তি দ্বিচারিতা বা প্রতারণার মনোভাব রাখে। এটি আমাদের সম্পর্ক ও সিদ্ধান্তকে আরও মসৃণ ও নিরাপদ করে। এই অন্তর্দৃষ্টি হল এক ধরনের দিশারি যা আল্লাহ নিজেই প্রদান করেন। এটি একটি অদৃশ্য পাহাড়ের মতো রক্ষা, যা বিপদ, অসুবিধা এবং অনিশ্চয়তার সময় আমাদের পথপ্রদর্শক হয়ে দাঁড়ায়। যারা আল্লাহর প্রিয়, তারা এই অন্তর্দৃষ্টি অনুভব করে, যা তাদের জীবনকে স্থিতিশীল, নিরাপদ এবং আল্লাহর প্রেমের ছায়ায় রাখে। সাত, বাস্তব জীবনে আল্লাহর পাহাড় চিনতে পারার সাতটি চিহ্ন।
যারা আল্লাহর প্রিয়, তারা প্রায়শই তাদের জীবনে কিছু বিশেষ অভিজ্ঞতা অনুভব করেন, যা বোঝায় যে আল্লাহ তার পাহাড়ের মতো রক্ষা তাদের ওপর স্থাপন করেছেন। এই অভিজ্ঞতাগুলো সাধারণ মানুষের চোখে অদৃশ্য, কিন্তু যারা মন দিয়ে দেখেন তারা সহজেই বুঝতে পারেন। আসুন দেখা যাক সেই সাতটি স্পষ্ট চিহ্ন। হঠাৎ সহায়তা আসে। বিপদের সময় হঠাৎ এমন সাহায্য আসে যা কাকতালীয় মনে হয়। মনে হয় ঠিক সময় ঠিক ব্যক্তি বা ঘটনা এসে আমাদের সমাধান করেছে। এটি আল্লাহর সরাসরি পাহাড়ের মতো রক্ষা। অন্তর্দৃষ্টি বৃদ্ধি পায়। জীবনের সঠিক পথ বোঝার ক্ষমতা বৃদ্ধি পায়। মানুষ হঠাৎ বুঝতে পারে কোন সিদ্ধান্ত নেওয়া উচিত, কোন পথ নিরাপদ এবং কোন পরিস্থিতি বিপজ্জনক। অদৃশ্য শান্তি। বিপদের মাঝেও অন্তরে অদ্ভুত শান্তি অনুভূত হয়। হৃদয় ভয় ও উদ্বেগে না ভেঙে স্থির থাকে। এটি আল্লাহর প্রিয়দের জন্য বিশেষ রহমত। ধৈর্য ও সহনশীলতা। কঠিন সময়েও মানসিক স্থিরতা এবং ধৈর্য বজায় থাকে। বিপদ আমাদের ভেঙে ফেলে না, বরং এটি আমাদের শক্তি ও বিশ্বাস বাড়ায়। মানুষের মধ্যে প্রভাব। সহায়তা প্রার্থীদের প্রতি মানুষ আকৃষ্ট হয়। অন্যরা স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করতে এগিয়ে আসে। এটি আল্লাহর অদৃশ্য হাতের কার্য। ভালোবাসা ও কৃতজ্ঞতা। আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় হয়। হৃদয় ভালোবাসা ও কৃতজ্ঞতায় পূর্ণ থাকে। এটি জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর রহমতের প্রতিফলন বানায়। পরীক্ষায় জয়ী হওয়া। বিপদ ও সমস্যার মধ্যেও আল্লাহর সাহায্যে সফল হওয়া। এই জয় শুধু সাময়িক নয়, এটি আত্মিক শক্তি, ধৈর্য ও বিশ্বাসের ফল। যারা এই সাতটি চিহ্ন তাদের জীবনে লক্ষ্য করেন, তারা সহজেই বুঝতে পারেন আল্লাহ তাদের ওপর পাহাড়ের মতো রক্ষা স্থাপন করেছেন। এই চিহ্নগুলো প্রমাণ যে আল্লাহ সত্যিই তাদের ভালোবাসেন এবং প্রতিটি মুহূর্তে তাদের পাশে রয়েছেন।
আট। জীবনের বাস্তব উদাহরণ। আল্লাহ যাদের প্রিয়, তাদের জীবনে অনেক সময় ঘটে এমন ঘটনা যা সহজে কাকতালীয় মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তা আল্লাহর পাহাড়ের মতো রক্ষা। বাস্তব জীবনের কিছু উদাহরণ আমাদের শেখায় আল্লাহ তার প্রিয়দের জীবন প্রতিটি মুহূর্তে ঘিরে রাখেন। একজন শিক্ষার্থী একজন শিক্ষার্থী চূড়ান্ত পরীক্ষায় ব্যর্থ হয়ে হতাশ হয়ে পড়েছিল। সে দীর্ঘদিন কঠোর পরিশ্রম করেও মনে করেছিল তার প্রচেষ্টা বৃথা গেছে। সেই সময় সে আল্লাহর কাছে প্রার্থনা করে, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যায়। হঠাৎ এমন একটি সুযোগ আসে যা তার জীবনের দিশা বদলে দেয়। একটি চাকরির সুযোগ বা অনুকূল পরিস্থিতি যা তার ভবিষ্যৎ নিশ্চিত করে। এটি কোনো কাকতালীয়তা নয়, এটি আল্লাহর পাহাড়ের মতো রক্ষা, যা কঠিন সময়ে তাকে স্থির রাখে। একটি পরিবার একটি পরিবার দারিদ্র্য ও বিপদের মধ্যে ভুগছিল। জীবনযাপন চালিয়ে যাচ্ছিলেও প্রতিটি পথ বন্ধ হয়ে যাচ্ছিল। হঠাৎ এক ব্যক্তি সাহায্যের হাত বাড়ায়, একটি চাকরি, ঋণ মওকুফ বা অন্য কোনো সহায়তা, এবং সব সমস্যা সমাধান হয়।
এই ঘটনাটি আল্লাহর সরাসরি রক্ষা, যা পরিবারকে বিপদ থেকে মুক্তি দেয়। এক নবজাতক এক নবজাতক জীবনহানির প্রান্তে ছিল। চিকিৎসকরা আশঙ্কা প্রকাশ করছিলেন, কিন্তু পরিবারের দোয়া, চিকিৎসা এবং আল্লাহর রহমতের মাধ্যমে শিশু নিরাপদ থাকে। এটি দেখায় যে আল্লাহ যাদের ভালোবাসেন, তারা বিপদ ও মৃত্যুর হাত থেকে পাহাড়ের মতো রক্ষা পান। এই উদাহরণগুলো স্পষ্টভাবে প্রমাণ করে, আল্লাহ যাদের প্রিয়, তাদের জীবনে তিনি নিজেই পাহাড় হয়ে দাঁড়ান। বিপদ, সংকট ও পরীক্ষার মুহূর্তেও আল্লাহর অদৃশ্য হাত তাদের ঘিরে রাখে। আমাদের বিশ্বাস, ধৈর্য ও প্রার্থনা হল সেই শক্তি যা আল্লাহর রক্ষা আরও স্পষ্টভাবে অনুভব করতে সাহায্য করে। নয়, আমাদের করণীয়। যারা আল্লাহর প্রিয়, তারা জানে যে এই সম্পর্ক শুধু অনুভূতির নয়, বরং চেষ্টা, বিশ্বাস ও দায়িত্বের মাধ্যমে আরও দৃঢ় করা যায়। আল্লাহ যাদের ভালোবাসেন, তারা তাদের জীবনে কিছু নিয়মিত কাজ করে এই সম্পর্ক আরও গভীর ও শক্তিশালী করে। প্রথমত, নিয়মিত নামাজ ও ইবাদত। নামাজ আমাদের আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যম। প্রতিদিন নিয়মিত নামাজ, দোয়া ও ইবাদত আমাদের হৃদয়কে আল্লাহর নৈকট্য অনুভব করতে সাহায্য করে। এটি একটি অদৃশ্য সেতু যা আমাদের জীবনে আল্লাহর পাহাড়ের মতো রক্ষা আরও স্পষ্ট করে। দ্বিতীয়ত, ধৈর্য রাখা। জীবনের প্রতিটি বিপদ, সমস্যা বা অনিশ্চয়তার মুহূর্তে স্থির থাকা ও ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য আমাদের আত্মাকে শক্তিশালী করে এবং বিপদে আল্লাহর রক্ষা আরও স্পষ্টভাবে অনুভব করায়। তৃতীয়ত, প্রার্থনা ও দোয়া। অবিরত আল্লাহর সাহায্য প্রার্থনা করা আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। যে ব্যক্তি নিয়মিত দোয়া করে, সে জীবনের প্রতিটি সংকটে আল্লাহর উপস্থিতি ও রক্ষাকে উপলব্ধি করে। চতুর্থত, কৃতজ্ঞতা প্রকাশ করা। ছোট বড় সব রহমতের জন্য আল্লাহকে ধন্যবাদ দেওয়া আমাদের হৃদয়কে উজ্জ্বল করে। কৃতজ্ঞতা একটি চাবিকাঠি যা আল্লাহর রহমতকে আরও কাছে টানে। পঞ্চমত, সৎ কাজ করা। আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য সদা সৎ ও ন্যায়পরায়ণ হওয়া অত্যন্ত জরুরি। এটি আমাদের মনকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর কাছে প্রিয় হওয়ার পথ সুগম করে। এই পাঁচটি কাজ নিয়মিত চর্চা করলে আমরা আমাদের জীবনে আল্লাহর পাহাড়কে আরও স্পষ্টভাবে বোধ করতে পারি। আমাদের বিশ্বাস, ধৈর্য, প্রার্থনা ও সৎ চেষ্টা মিলিয়ে জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর রক্ষা ও ভালোবাসায় পূর্ণ হয়ে ওঠে। প্রিয় বন্ধুরা, আল্লাহ যাদের ভালোবাসেন তাদের জন্য তিনি নিজেই পাহাড়। এই পাহাড় কেবল দৃঢ় ও শক্তিশালী নয়, বরং অদৃশ্যভাবে আমাদের জীবনকে ঘিরে রাখে, বিপদ, চ্যালেঞ্জ এবং পরীক্ষার সময় আমাদের রক্ষা করে। যারা আল্লাহর প্রিয়, তাদের জীবনে এই পাহাড়ের কিছু স্পষ্ট প্রভাব দেখা যায়।
প্রথমত, বিপদে রক্ষা। যখন জীবন কঠিন হয়ে ওঠে, তখন আল্লাহ সেই মুহূর্তে উপস্থিত থাকেন। আমরা যেমন মানুষের সাহায্য প্রার্থনা করি, ঠিক তেমনি আল্লাহ আমাদেরকে এমন একটি অদৃশ্য শক্তি দেন যা আমাদের বিপদ থেকে রক্ষা করে। দ্বিতীয়ত, পরীক্ষায় শক্তি। জীবনের প্রতিটি পরীক্ষা, চ্যালেঞ্জ বা কঠিন পরিস্থিতিতে যারা ধৈর্য ধারণ করে, তারা অনুভব করে আল্লাহ তাদের শক্তি, ধৈর্য এবং সাহস প্রদান করছেন। এই শক্তি একটি পাহাড়ের মতো স্থির এবং অবিচল। তৃতীয়ত, অন্তর্দৃষ্টি ও শান্তি। বিপদ, হতাশা বা অনিশ্চয়তার সময় অন্তরে শান্তি ও স্থিরতা আসে। আমরা হঠাৎ বুঝতে পারি কোন পথে এগোনো উচিত, কোন পরিস্থিতি বিপজ্জনক এবং কিভাবে নিজের জীবন নিরাপদ রাখা যায়। এটি আল্লাহর প্রিয়দের জন্য অদৃশ্য দিশারির মতো কাজ করে। চতুর্থত, দুনিয়া ও আখেরাতের সুরক্ষা। আল্লাহ শুধু দুনিয়ার বিপদ থেকে নন, আখেরাতের জন্যও তাদের সুরক্ষা নিশ্চিত করেন। যে ব্যক্তি আল্লাহর প্রিয়, তার জীবন বিপদ, কষ্ট এবং পরীক্ষার মধ্যেও নিরাপদ ও পরিপূর্ণ থাকে। আমরা যদি বিশ্বাস করি, ধৈর্য ধারণ করতে শিখি এবং নিয়মিত আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করি, তাহলে জীবনের প্রতিটি বিপদ আমাদের জন্য রহমতের রাস্তা হয়ে ওঠে। সুতরাং মনে রাখুন, যারা আল্লাহর প্রিয় তারা কখনও একা নয়। আল্লাহ তাদের জীবনের প্রতিটি কোণে পাহাড়ের মতো দাঁড়িয়ে রয়েছেন। তিনি বিপদ থেকে রক্ষা দেন, পরীক্ষা ও চ্যালেঞ্জের সময় শক্তি যোগান, অন্তর্দৃষ্টি ও শান্তি প্রদান করেন এবং দুনিয়া ও আখেরাতের সুরক্ষা নিশ্চিত করেন। এই উপলব্ধি আমাদের জীবনে ধৈর্য, বিশ্বাস এবং আনন্দের আলোকে আরও শক্তিশালী করে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।